প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পের নারীর চরিত্র কোনটি? তার চরিত্রটি আলোচনা করো। উত্তর, তেলেনাপোতা আবিষ্কার গ্রন্থের প্রধান নারীর চরিত্রটির নাম যামিনী। সে একটি ভাগ্যহীনা মেয়ে, মা ছাড়া তার কেউ নেই। বিরাট অট্টালিকায় ভগ্নস্তূপে বাসিন্দা সে। বোঝা যায় একদিন তার অনেক কিছু থাকলেও আজ সে ঘুঁটেকুড়ুনির মেয়ে। গল্পে যামিনীকে প্রথম দেখি মৎস্য শিকার বিলাসী যুবকের চোখে। সে গভীর রাতে কৌতূহল বশে ভাঙা ছাদে ওঠে অন্য একটি ঘরের জানলায়। ক্ষীণ আলোয় রহস্যময়ভাবে একটি মেয়েকে দেখে। সেই ছিল যামিনী। পরের দিন পুকুরে মাছ ধরার সময় সে যামিনীকে সামনাসামনি দেখে। নিঃসংকোচে মেয়েটি অচেনা শহুরে যুবকের সঙ্গে কথা বলে, বসে আছেন কেন, টান দিন। যামিনী দুঃখিনী মেয়ে, তার বিবাহ হয়নি। নিরঞ্জন নামের কোনো এক যুবকের সঙ্গে তার বিবাহ দেবার জন্য তার অক্ষম মা ভেবে রেখেছেন। কিন্তু মিথ্যা বলে নিরঞ্জন অন্যত্র গিয়ে বিয়ে করে সংসার করছে। যামিনীর মা বিশ্বাস করে নিরঞ্জন এসে যামিনীকে উদ্ধার করবে, তবে তার মরণ হবে। যামিনী মাকে সত্যি কথাটা বলতে পারেন না। অভাবে সংসার সে কষ্টে চালায়। তার পঙ্গু মায়ের কথায় একধারে মেয়ে পুরুষ হয়ে ও কিনা করছে। অসহায় পঙ্গু মায়ের মনে স্বস্তি দিতে পোড় খাওয়া দুঃখী মেয়েটাকে উদ্ধার করতে মৎস্য শিকারী যুবক হঠাৎ নিরঞ্জনের ভূমিকা নেওয়ায় যামিনী সর্বত্রই যুবকটির প্রতি কৃতজ্ঞ হয়ে ওঠে, ভরসাও করে। যুবকরা কলকাতার উদ্দেশ্যে রওনা হবার সময় বিদায় জানায়, কথা বলে। লেখকের ভাষায় ঠোঁট থেকে নয়, মনে হবে তার চোখের ভেতর থেকে মধুর একটি সকৃতজ্ঞ হাসি শরতের শুভ্র মেঘের মতো আপনার হৃদয়ের দিগন্ত স্নিগ্ধ করে ভেসে যাচ্ছে। কিন্তু এই পর্যন্তই। গল্পে যামিনীর জীবনে সার্থকতার সম্ভাবনা স্পষ্ট হয়নি।